মাত্র একটা মিনিট আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো ফিল করো, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা কন্টিনিউ করবে, নতুবা ভিডিওটা কন্টিনিউ করবে না। তুমি যদি আমার ভিডিও বেশ কয়েকদিন ধরে দেখছো তাহলে তুমি নিশ্চয়ই আমার কমেন্ট বক্স দেখেছো। তুমি একা প্রবলেমে নেই, পুরো সমাজটা প্রবলেমে আছে। তোমার রিলেশনটাই প্রবলেমে আছে তেমনটা নয়, পুরো সমাজটা প্রবলেমে পড়ে গেছে। কোনো রিলেশন নিরাপদ নয়, কোনো রিলেশনেই নয়। কিন্তু এমনটা হচ্ছে কেন? এই জায়গা থেকে আমি আমার রিলেশনটাকে কিভাবে বাঁচাতে পারি, আমি নিজে কিভাবে সুস্থ স্বাভাবিক জীবন কাটাতে পারি, এটা যদি তোমার লক্ষ্য হয় তাহলে ভিডিওটা তোমার জন্য। সিরিয়াস বলছি, আজকের ভিডিওটা তোমার জীবন বদলে দেবে, তোমার চিন্তাধারাতে পরিবর্তন নিয়ে আসবে। তোমার রিলেশনে প্রবলেম নেই, প্রবলেম হচ্ছে তুমি যেটাকে রিলেশন ভাবছো সেটা রিলেশন নয়। আমাকে একটা কথা বলো তো, এক মাস আগে তুমি তাকে কি মেসেজ করেছিলে তার গুরুত্ব আজকে তোমার কাছে কতটা? এক মাস আগে তুমি ফোনে তাকে কি বলেছিলে তার গুরুত্ব কতটা? কেন গুরুত্ব নেই, কেন গুরুত্ব হারিয়ে যাচ্ছে? তার প্রধান কারণ আমরা মোবাইলে আসক্ত হয়ে গেছি। ইচ্ছাতে অনিচ্ছাতে দিন রাত মোবাইল ঘষে যাচ্ছি, তাকে মেসেজ করছি, তার ছবিতে কমেন্ট করছি, কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সে কি পোস্ট করছে, কেন করছে, তার পোস্টমর্টম করতেই ব্যস্ত হয়ে যাচ্ছি। এটা আমাদের লাইফ হয়ে গেছে। এখান থেকে নিজেকে মুক্ত করতে হবে। সে আমার কেনা গোলাম নয়, এটা আমাকে বুঝতে হবে। তার একটা স্বাভাবিক জীবন আছে, এটাও আমাকে বুঝতে হবে, তাকে বোঝাতে হবে আমি সঙ্গে আছি। তার মানে এই নয় 24টা ঘন্টা কানে ফোনে কিংবা চ্যাটিং করে যাচ্ছি, যেটা বর্তমান প্রজন্মের বিরাট বড় একটা প্রবলেম। এই জায়গাটার থেকে তোমাকে যদি রিলেশনটাকে বাঁচাতে হয় তাহলে তোমাকে চিঠি লিখতে হবে, লিখতেই হবে। তোমার শুনতে ভালো লাগুক খারাপ লাগুক, তোমাকে তোমার ফিলিংসগুলো চিঠিতে লিখতে হবে, খাতায় লিখতে হবে। সেই চিঠি তুমি তাকে দাও, সেই চিঠির ক্ষমতা তোমার হাজার হাজার মেসেজের চাইতে অনেক বেশি, যেটা তুমি মানতে চাও না, যেটা তুমি বিশ্বাস করো না। তোমাকে এটা শিখতে হবে, নতুবা আর পাঁচজন যে প্রবলেমে আছে তুমিও সেই প্রবলেমে থাকবে। তোমার মেসেজের ভ্যালু থাকবে না, তোমার কথার ভ্যালু থাকবে না। তুমি লিখে দেখো, দু পাতা তোমার মনের কথা লিখে তাকে পাঠাও। যদি সরাসরি দিতে না পারো, ছবি তুলে পাঠাও। তুমি করে তো দেখো, তার এফেক্ট তুমি দেখতে পাবে। সে তোমার প্রত্যেকটা লাইনকে অন্তর থেকে ফিল করবে, তোমার প্রত্যেকটা কথাকে বুঝতে পারবে। কিন্তু যখন তুমি তাকে টেক্সট করবে, হোয়াটসঅ্যাপ করবে, তখন সেই ফিলিংস তৈরি হবে না। সেগুলো সোশ্যাল মিডিয়ার আর পাঁচটা পোস্টের মতো মনে হবে, তার ভ্যালু নেই। সময়ের সঙ্গে সঙ্গে পোস্টগুলো যেমন হারিয়ে যায়, তোমার মেসেজের গুরুত্বটাও হারিয়ে যাচ্ছে। তাই এক মাস আগে তুমি কি মেসেজ করেছিলে সেটা আজকে ভ্যালুলেস হয়ে যাচ্ছে, কিন্তু 4 বছর আগের চিঠিটাও আজকে গুরুত্বপূর্ণ, যদি চিঠিটা তুমি মনস্তাত্ত্বিকভাবে লিখতে পেরেছ। একটা চিঠি হাজারটা মেসেজের চাইতে শক্তিশালী। চিঠি যদি লিখতে না জানো, তাহলে চিঠি লিখতে শেখো। গুগলে সার্চ করো কেমনভাবে চিঠি লিখতে হয়, কেমনভাবে মনের কথাগুলো জানালে মনের মানুষের মনের ভেতরে ফিলিংস তৈরি হয়, ইমোশন তৈরি হয়, ভবিষ্যৎকে কেন্দ্র করে স্বপ্ন তৈরি হয়। গুগলে জিজ্ঞেস করো। আমার প্রজেক্টে এই নিয়ে বিস্তর চর্চা আছে, অনেক চিঠি আছে, অনেক গল্প আছে। তুমি সেটাকেও ব্যবহার করতে পারবে যদি তোমার হাতে সেই প্রজেক্ট থাকে। স্টেপ নাম্বার 2, আমি আগেই বললাম, মুক্ত করতে হবে। সারাদিন যদি তাকে নিয়ে আমি চর্চা করি তাহলে কি হবে? একটা তলোয়ার, তাকে ধার দিচ্ছি, ধার দিচ্ছি, ধার দিচ্ছি, আরও ধার দিচ্ছি। এক সময় কি হবে? ধারটা বাড়তে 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 তলোয়ার বলে আর কিচ্ছু থাকবে না, সেটা শেষ হয়ে যাবে। সম্পর্কটাও সেই রকম। দিন রাত যদি কোনো একটা জায়গাকে চর্চার বিষয় করে রেখে দিই, তাহলে সেই জায়গাটা হয় ভোঁতা হয়ে যায়, নতুবা অদৃশ্য হয়ে যায়। তুমি যে টপিকগুলো নিয়ে আলোচনা করছো, চিন্তা করে দেখো তো সেই টপিকগুলো নিয়ে তুমি কতদিন আলোচনা করছো। রিলেশন শুরু হওয়ার 1-2 মাস পরের থেকেই তোমার টপিক ফুরিয়ে গেছে, তোমার টপিক নেই। কেন তোমার টপিক নেই? কেন তোমার টপিক হারিয়ে গেছে? কখনো নিজেকে জিজ্ঞেস করেছো? কেন কথা বলার টপিক পাচ্ছ না? কেন সেই একঘেয়ে গল্প করে যাচ্ছ? কারণ তোমার ভেতরে নতুনের স্বাদ নেই। তুমি সেই রিল স্ক্রোল করেই যাচ্ছ, করেই যাচ্ছ, করেই যাচ্ছ সারাদিন। তুমি বেলার শেষে কি শিখেছ? নতুন টপিক নিয়ে যে আলোচনা করবে, নতুন কটা গল্প পড়েছ? নতুন কোনো বই পড়েছ? নতুন কোনো কবিতা, ভালো কোনো সিনেমা দেখেছ? ওই ছাপরি সিনেমাগুলো নয়, ভালো সিনেমা দেখেছ তার সঙ্গে যে গল্প করবে? ভালো কোনো টপিক নিয়ে বন্ধুদের সঙ্গে আলোচনা করেছ, যে টপিকটা নিয়ে মনের মানুষের সঙ্গে আলোচনা করবে? নিজের শৈশবের গল্প তাকে আবেগ দিয়ে শুনিয়েছ? তার শৈশবের গল্প আবেগ নিয়ে শুনতে চেয়েছ? আমার কথা শুনে হয়তো কেউ কেউ অভ্যাস তৈরি করেছ, কিন্তু সেটা কতদিন কন্টিনিউ করতে পেরেছ? ভালো টপিক নির্বাচন করতে হলে ভালো ভিডিও দেখতে হবে, ভালো সিনেমা দেখতে হবে, ভালো বই পড়তে হবে, ভালো গল্প পড়তে হবে। সারা দিন ওই রিলস স্ক্রোল করে গেলে মাথাটা ভোঁতা হয়ে যাবে, রিলেশনটাও ভোঁতা হয়ে যাবে, গল্পের টপিকগুলো ভোঁতা হয়ে যাবে। এটা তো আমাকে বুঝতে হবে। আমি সারাদিন কেমনভাবে কাটাচ্ছি তার উপরে নির্ভর করবে আমার রিলেশনটা। 3 নাম্বার, আমি মানে আমি নই, আমি মানে আমার সঙ্গে জুড়ে থাকা প্রত্যেকটা মানুষ, যারা আমার ভালো থাকার উপকরণ, আমার সমাজ, আমার পরিবেশ, আমার পরিস্থিতি, আমার প্রিয় মানুষগুলি, আমার বন্ধুবান্ধব। ঠিক সেই রকমভাবে সেই মানুষটিও একা নয়। তাকে জানি মানে তার কফুট লম্বা চুল, তার নখে কোন কালারের নেল পালিশ লাগানো আছে, এটা নয়। তাকে জানা মানে তার পুরো পরিবেশ, পরিস্থিতি, প্রিয়জন, প্রত্যেকটি মানুষকে জানার চেষ্টা করা, বোঝার চেষ্টা করা। সেটাকে যদি জানতে পারি তবে গিয়ে তাকে পুরোপুরি জানতে পারবো। সে কেমন মানুষের সঙ্গে মেলামেশা করে, তাদের সঙ্গে কোন টপিকে গল্প করে, যাদের সঙ্গে মেলামেশা করে তারা কেমন, তাদের জীবন সম্পর্কে কতটুকু আমি জানি, এটা জানিয়েই না। আমি সত্যি বলছি, জানিয়েই না। কারণ গল্পটা শুধু তাকে নিয়েই হয়, সে কাদের সঙ্গে মেলামেশা করছে সেগুলো নিয়ে গল্প হয় না। তার প্রিয় স্থান, প্রিয় খাবার, প্রিয় বিষয়, ওই শুধু জেনে গেছি তার নীল রং ভীষণ প্রিয়, শুধু জেনে গেছি তার পুরী যেতে খুব ভালো লাগে। এর বাইরে জানিয়েই না যে তার গ্রামে একটা বট গাছ আছে, যে বট গাছের নিচে ওরা ছোটোবেলায় খেলতো, সেখানে হাজার স্মৃতি আছে। কখনো জিজ্ঞেস করেছো? তাহলে তো গল্পের টপিক হারিয়ে যাবেই, তাহলে তো প্রবলেম তৈরি হবেই, তাকে তো কোনোদিন পুরোপুরি জানতে পারবে না। রিলেশনটাতে প্রবলেম থাকবে, একটার পরে একটা রিলেশনে জড়াবে, প্রত্যেকটা রিলেশনে প্রবলেম তৈরি হবে, রিলেশন কোনো দিন কন্টিনিউ করতে পারবে না। লং টাইম হতে পারে, লাইফ টাইম রিলেশন তৈরি হবে না। তার জন্য আমি অনেককেই দেখছি যারা আমার সাথে ফোনে কনসাল্ট করে, তুমিও কনসাল্ট করতে পারো, ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকে তোমার পার্সোনাল প্রবলেম নিয়ে। তো সেখানে আমি দেখেছি একটার পরে একটা রিলেশনে জড়ায়, কিন্তু কোনো রিলেশনেই সমাধান হয় না।
কয়েক মাস চলে, তারপরে রিলেশনগুলো নষ্ট হয়ে যায়। কেউ কেউ লং টাইম টেনেছে, তারপরে রিলেশনটা ভোঁতা হয়ে গেছে, হয় ওই মানুষটা বোর হয়ে গেছে, নতুবা এই মানুষটা বোর হয়ে গেছে। এটা হচ্ছে যে যে কারণগুলো বললাম সেই কারণের জন্য। সংশোধন দরকার নিজের ভেতরে, সংশোধন করতে হবে ওর ভেতরে। আমি যদি 4 দিন 4টা ভালো গল্প নিয়ে ওর সঙ্গে আলোচনা করি, 5 নাম্বার দিনে সেও কিন্তু কোনো না কোনো একটা গল্প পড়ে বা ভালো একটা সিনেমা দেখে আমার সঙ্গে আলোচনা করবে, আমাকে দেখার জন্য সাজেস্ট করবে। তারপরে সেই টপিক নিয়ে আমরা দুজনে মিলে আলোচনা করতে পারবো। কি খেয়েছো, কখন ঘুমিয়েছো, বাড়িতে কেন মানবে না, চলো পালিয়ে যাব, এটা করে নেব, সেটা করে নেব, এই সব দিয়ে একটা রিলেশনকে কখনো চিরস্থায়ী করা যায় না। একটা রিলেশনকে চিরস্থায়ী করতে হলে রিলেশনটাকে রিলেশনের মতো করে তৈরি করতে হয়। এই জন্য বলি প্রত্যেকটা ভিডিও মন দিয়ে দেখতে। আমি যে যে কথাগুলো এই ছোট্ট ভিডিওটাতে বলেছি, তুমি যদি অ্যাপ্লাই করতে পারো, তুমি তার প্রভাব দেখতে পাবে, রিলেশনে তার প্রভাব পড়বে। সেই মানুষটা তোমাকে রেসপেক্ট করবে, তোমার সঙ্গে গল্প করতে চাইবে, কিন্তু সব সময় গল্প করবে না, সব সময় কানে ফোনে থাকবে না, সব সময় মেসেজে ডুবে থাকবে না। তাকে তোমাকে ফিল করার জন্য সময় দাও এবং তুমি নিজেও তাকে যেন ফিল করতে পারো সেই সময়টা নাও। তাই সারাদিন কানে ফোনে থেকো না, তবে দেখবে টপিক শেষ হবে না, গল্প জমা হতে থাকবে, নতুন গল্প তৈরি হবে, কোনো দিন রিলেশনটা বোরিং হবে না। আশা করি বোঝাতে পেরেছি। যদি তেমন কোনো প্রবলেমে আছো যে প্রবলেমটা কমেন্টে জানাতে পারছো না, আমার সঙ্গে কনসাল্ট করতে চাইছো, ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, নাম রেজিস্ট্রেশন করতে পারো। কিন্তু একটা জায়গা আমি ক্লিয়ার করে বলে রাখি, আমি সমাধান করার কেউ নই, আমি পরামর্শদাতা। তোমার গল্প শুনে আমি তোমাকে পরামর্শ দিতে পারি, সেটা মানা না মানা পুরোটা ডিপেন্ড করবে তোমার উপরে, রিলেশনটা তোমার। আমি শুধুমাত্র পথপ্রদর্শক, আমি পথ বলে দিতে পারি যে এই পথে গেলে প্রবলেমটা মিটতে পারে, মিটবেই, তেমন ক্ষমতা আমার হাতে নেই। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। রিলেশনটাকে যদি সত্যিই স্ট্রং করতে চাইছো, তাহলে আমার বানানো দীর্ঘদিনের পরিশ্রম করা ওই প্রজেক্টটা হাতে রাখো। বিভিন্ন সময় ওই প্রজেক্ট তোমাকে বিভিন্ন রকমভাবে উপকৃত করবে। ওই প্রজেক্টের সঙ্গে একটা উপন্যাসও দেওয়া আছে, তিন তিনটে পুরস্কারপ্রাপ্ত উপন্যাস। ওই উপন্যাসটাও তোমাকে দারুণভাবে হেল্প করবে তোমার রিলেশনটাকে লাইফ টাইম নিয়ে যেতে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে সেই আশা রেখে আজকের ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবে।